এক নম্বর সমস্যা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে জাহেলি যুগ, অন্ধকার যুগ, ঈসা আলাইহিস সালামের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে জাহেলি যুগ ছিল, সেই যুগের পরিস্থিতি ছিল মানুষ আল্লাহর ওহী অনুযায়ী বিচার করা বাদ দিয়ে, আল্লাহর ওহী অনুযায়ী তাদের রাষ্ট্র পরিচালনা করা বাদ দিয়ে তারা নিজেদের মন মতো মন গড়া শাসন তারা পরিচালনা করেছিল। কোরআনের মধ্যে সূরা নাজমের 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াত্তাবিউনা ইল্লায-যন। জাহেলি যুগের মানুষরা ধারণার অনুসরণ করত, যেটা তারা ধারণা করত এটা ভালো, সেই বিধান তারা করে ফেলত। ওয়ামা তাহওয়াল আনফুস, মন যেদিকে ধাবিত হতো, মন ভালো মনে করতেছে হত্যা করতে হত্যা করে যেত, মন ভালো মনে করতেছে যে পুরুষে পুরুষে বিবাহ করবে, বিবাহ করে ফেলতো, মহিলায় মহিলায় বিবাহ হবে, বিবাহ হয়ে যেত। এ ধরনের অন্যায় অবিচার যুগের পর যুগ তাদের ভিতরে মারামারি, হত্যা, হানাহানি লেগেই থাকতো। তো এগুলো কেন হয়েছিল? ওহী না মেনে তাদের নিজেদের খেয়াল খুশি অনুযায়ী, গণতন্ত্র অনুযায়ী চলার কারণে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা কি তোমাদের এই গণতন্ত্রেই পড়ে থাকবে? ওয়ালাকাদ জাআহুম মির রাব্বিহিমুল হুদা, তাদের প্রতিপালকের পক্ষ থেকে তো সঠিক দিক নির্দেশনা, হেদায়েত চলে এসেছে। এখনও কি তোমাদের মন গড়া মন মতো গণতন্ত্র অনুযায়ী চলা লাগবে? এখন তো গণতন্ত্র অনুযায়ী চলার কোনো দরকার নেই। সূরা হিজরের 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা গণতন্ত্রই মানতে চায়, তারা ইসলাম গ্রহণ করতে চায় না, তাহলে তাদেরকে আপনি তাদের অবস্থায় ছেড়ে দিন। যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। এর তাফসিরে মুফাসসিরিনগণ বলেন যে যারা ইসলামী রাষ্ট্র মানে না, ইসলামী বিধান অনুযায়ী যারা চলতে চায় না, যারা নবীজির ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চায় না, ইসলামে আসতে চাইলেও তারা বলে আমরা মডারেট মুসলিম হব, আমরা পরিপূর্ণ মুসলিম হব না। আল্লাহ তাআলা তো বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। কিন্তু আমাদের বর্তমান যুগে অনেক মানুষ বলে যে আমরা মডারেট মুসলিম হব। মডারেট মুসলিম হলে তো আপনি মুসলিম হতে পারবেন না। যেমন আহমদিয়া মুসলিম হলে তো সে মুসলিম হয় না, খ্রিস্টান হয়ে যায়। ঈসাই মুসলিম হলে তো খ্রিস্টান হয়ে যায়। আহমদিয়া মুসলিম হলে তো সে কাদিয়ানি হয়ে যায়, সে তো মুসলিম থাকে না।
তাহলে ইসলাম আসার যে আগের অন্ধকারের যুগ ছিল, এই যুগে তারা গণতন্ত্র অনুযায়ী চলতো, যাদের খেয়াল খুশি যেটা মনে চাইতো সে অনুযায়ী তারা ফায়সালা করত। কিন্তু ফায়সালা করার পরেও তারা এই নিজেদের ফায়সালাকে নিজেদের ফায়সালা হিসাবে না বলে এটা মূর্তির নামে চালিয়ে দিত, যেটা মূর্তি আপনাদেরকে বিধান দিয়েছে। বর্তমানে যেমন সাধারণ জনগণ অথবা যারা রাষ্ট্রের হর্তাকর্তা আছে তারা বিভিন্ন ধরনের নিয়ম বানিয়ে সংসদের নামে চালিয়ে দেয়, এটা জাতির বিবেকের নামে চালিয়ে দেয়। এই বিবেক বিক্রি আর সংসদ বিক্রি আর কতদিন চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের কাছে যে হেদায়েত এসেছে, ওয়ালাকাদ জাআহুম মির রাব্বিহিমুল হুদা, হেদায়েত এসেছে, সুতরাং নিজেদের খেয়াল খুশি চলার তো আর কোনোই দরকার নেই। নিজের খেয়াল খুশি অনুযায়ী চলে কে কেউ কোনোদিন সফল হতে পেরেছে? কখনোই তো পারেনি। যদি সফল হতে হয়, যিনি সবচেয়ে সফল তাকে অনুসরণ করতে হবে। অনুসরণ করা ছাড়া কখনো কেউ সফল হতে পারে না। তো আপনি নিজের মন মতো চলে যা মন চায় তাই করে কিভাবে সফল হবেন, এটা তো কোনো মানুষের বৈশিষ্ট্য হতে পারে না।